হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার ব্লগে সবাইকে welcome. সকাল থেকেই পটল ছিঁড়ছিলাম মাঠে, তো ভাবলাম একটা ভিডিও করি। দুপুরবেলাতে বাড়িতে এক বস্তা পটল রাখতে এলাম, তখন মনে হলো যে একটা ভিডিও বানাই। তো সেই ভিডিওটা দেখাচ্ছি। এখান থেকে শুরু করলাম, এক বস্তা তুলে এনেছি, এখন আবার যাব, আরও আছে, পুরো মাঠ বাকি আছে এখনও তুলতে। তো দেখতে থাকো। তো পটলের বস্তাটা ঢেলে পরে আবার মাঠের দিকে রওনা দিলাম জল নিয়ে। রোদে গরমে জল তৃষ্ণা পায়, তো মাঠে যাচ্ছি। তো পেছনে বোন ভিডিওটা করছিল, বোনকে বললাম একটু ঠিক করে ক্যামেরাটা ধর। তো আসো তোমরা দেখো, দেখাচ্ছি। এবারে মাঠের দিকে যাচ্ছি। এই আলটাতে ঘাস মারা ওষুধ দিয়েছে, ঘাসগুলো সব মরে গেছে। তো পটল ক্ষেতের কাছে চলে এসেছি। তো দেখুন সবাই, অর্ধেক জমি প্রায় তোলা হয়ে গেছে, এখনও অর্ধেকটা বাকি আছে। এখন দুপুর 2:30 3টে বাজে।
12 লাইন পটল অর্ধেকটা তোলা হয়ে গেছে। সকালবেলায় তুলে গেলাম ওই এক বস্তা যেটা ঢাললাম দেখলে, 6 লাইন তোলা হয়েছে আর 6 লাইন বাকি আছে। একা একা তুলবো, মা বাবা বাড়ি নেই, তো একা একা তুলতে হচ্ছে। দেরি হচ্ছে, সকালবেলায় এসছি, একদম বিকেল হয়ে যাবে তুলতে। তো বন্ধুরা আসো, দেখাচ্ছি কি কাজ করি আমি মাঠে।
প্রচণ্ড ঝড়ের গতিতে হাওয়া হচ্ছে, প্রচণ্ড হাওয়া। তো এটা অ্যাপের মাধ্যমে আমি অডিওটাকে ক্লিন করেছি, হাওয়ার আওয়াজটা বন্ধ আছে, দেখে বুঝতে পারছো।
কি পিসি চলে গেছে? পিসি চলে গেছে?
এই যে গামছাটা নড়ছে কি পরিমাণে।
ও তুলবে।
তো গামছাটা ঠিক করে নিলাম। বোনকে বলছিলাম যে ওদিকটা থেকে ভিডিওটা করবি, আমি ওদিক থেকে হেঁটে আসবো। হাস্যকর একটা ব্যাপার, যে দেখতেই পাচ্ছ বোনকে যেভাবে বলেছি সেভাবে ও ভিডিওটা করছে, ঠিক আছে। তো সবাই জানিও চাষিদের জীবন কেমন লাগে তোমাদের, আর আমার ভিডিও কেমন লাগে দেখতে তোমার, অবশ্যই জানিও। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, তাহলে খুবই ভালো লাগবে যে আমার বন্ধুরা কোন কোন প্রান্তে থাকে।
পটল তোলার সাথে সাথে পটলের লতাগুলো যেগুলো বড় হয়ে গেছে, নিচে ঝুলে গেছে, সেগুলোও একটু ওপরে উঠিয়ে দিতে হয় মাঝে মাঝে,
কোন দিকে করছিস কেন?
দেখা যাচ্ছে তোকে।
নাহলে এগুলো মাটিতে পড়ে যাবে।
দেখা গেলে হবে, ভালো করে না তো।
এই কচি কচি লতাগুলোতেই ফুলগুলো আসে, তো তার জন্য এগুলো যত্ন করতে হয়।
বন্ধ
বাবা যখন থাকে সকালবেলায় এসে পরে এই কাজগুলো করে। আমি এই মোটর ঘরে ঝুড়ি রেখে গিয়েছিলাম, ঝুড়িটা বার করি, ঠিক আছে। তো দেখুন এটা আমাদের সাবমার্শাল। এই মোটর ঘরে ওই যে পেছনে চাইটা দেখতে পাচ্ছ, যেখানে জল বার হয়, সেখানে আমি মাঝে মাঝে স্নান করি। তোমরা তো ভিডিওতে দেখেছোই অবশ্যই। ভাই আসতে পারে তাই আর একটা ঝুড়ি বার করে রাখলাম। এই সেই প্লেস, পানি পানি গানটাতে আমি একটা ভিডিও বানিয়েছিলাম। এই ভিডিওটা অবশ্য এক সপ্তাহ আগের, মা বাবা যখন বেড়াতে গিয়েছিল তখনকার ভিডিও। এতদিন পরে আমি পোস্ট করছি, এতদিন ধরে এডিট করার টাইম পাইনি। তো সকলেই কেমন আছো অবশ্যই জানিও। পটল গাছ কীরকম হয়, কীভাবে তুলতে হয় দেখুন, আশা করি ভালো লাগবে তোমাদের। আমার ভয়েসটা মেবি অত্যন্ত খারাপ। বড় বড় পটলগুলো তুলতে হবে, আর কয়েকটা মানে বড় হয়ে গেছে কিন্তু ক্যাট পটল যাকে বলে, ওগুলো বড় হয়নি কিন্তু পেকে গেছে, ওগুলোও তুলে দিতে হয়, নাহলে পরে গাছের ক্ষতি হয়। বেছে বেছে বড় পটলগুলো তুলছি, আর পাকা পটলগুলোও তুলে ফেলে দিতে হয়, আর ক্যাট পটলগুলো আলাদা করতে হয় বেছে, ছোটো পটল যেগুলো আছে। খাওয়ার জন্য ঝিঙে লাগিয়েছে বাবা, পটল তো পড়ে গেছিলো, কয়েকটা তুললাম। এভাবেই পুরো লাইনটা তুলি আমি ঝুড়িতে, কাকে ধরে নিয়ে যখন বেশি ভরে যায় তখন নিচে নামাই। লতাগুলো পড়েছিল সেই লতাগুলোও তুলে দিলাম।
বন্ধ করো।
তো দেখো কতগুলো পটল তুললাম কিছুক্ষণের সময়ের মধ্যে, প্রায় ঝুড়িটা ভরে এসছে। এখন আমি হচ্ছে এটা বস্তায় ঢেলে দেবো।
বস্তাটা পুরো ভরে গেলেই মাথায় করে নিয়ে বাড়ি যাব। দিয়ে ওই যে চারিতে প্রথমে ঢালতে দেখলে ওই চারিতে ঢেলে দেবো। দিয়ে ওই চারিটা জল দিয়ে ভরাট করে কিছুটা ধোবো, ধোয়ার পরে বস্তায় ভরে ভোর রাত্রি 3টের সময় বাবা বাজারে নিয়ে যাবে। ভাইও চলে এসছে, প্রায় শেষের মুখে তখন এসছে ভাই, এক দু লাইন বাকি আছে। তো এই বস্তাটা ভরে গেছে, এটা আমি মাথায় করে বাড়ি নিয়ে যাব। তো দেখতে থাকো, এটার ওজন না হলেও 60-70 কিলো হবে, 60 কিলো তো হবেই মেবি। তো ভাই বস্তার মুখটা বাঁধছে আর আমি মাথায় পাগড়িটা বাঁধছি, কেননা মাথায় পাগড়ি না বাঁধলে পটলগুলো খোঁচা খোঁচা মাথায় খুব ব্যথা করে। তাই মাথায় গামছাটা বেঁধে নিলাম রাজস্থানি স্টাইলে, জানি হয়নি তাও চেষ্টা করলাম। আজকের ওয়েদারটা একটু নরম আছে, তাই কাজ করেও ভালো লাগছে। মেঘলা মেঘলা ওয়েদার বেশ সুন্দর। বাপরে, তুলতে পারছিলাম না, তাও তুলে নিলাম। বস্তাটা একটু এদিক ওদিক নড়িয়ে চড়িয়ে ঠিক করে নিলাম, যেন বাড়ি পর্যন্ত যাওয়া যায়, ব্যালেন্সটা ঠিক রেখে রওনা দিলাম। এই বস্তা যে একবার মাথায় নেবে সেই বুঝতে পারবে কতটা কষ্টকর। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।